আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আজকে চলে এসেছি বরাবর আমাদের ডাবের আড়তে। যারা পাইকারি ডাব কিনতে চান কম দামে সরাসরি বাগান থেকে সংগ্রহ করা ডাব আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ফোনে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। একটাই কথা আমি বলতে চাই, ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে সততা কমিটমেন্ট রেখেই কিন্তু আপনার ব্যবসাটা করবেন। আর ডাবের দুইটা ক্যাটাগরি হয়ে থাকে এখানে, একটা বড় একটা এভারেজ। এভারেজ কোয়ালিটির ডাব অথবা বড় কোয়ালিটির ডাব নিতে পারবেন, দুইটা ক্যাটাগরি। আবার কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে দুই টাকা এক টাকা কমে দিয়ে আপনারা ছোট মালের সংখ্যাটা বেশি দিব, বড় মালের সংখ্যাটা কম দিব। আমি বলছি এভারেজ ডাবের ভিতরে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাব ছোট পাবেন আরগুলো বড় পাবেন। দেখতে পাচ্ছেন এটা এভারেজ ডাব, খুবই ভালো মানসম্মত কোয়ালিটি। আশা করি আপনারা আমাদের থেকে ডাবগুলা সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ভাদাস, আমি মিলন বলছি। আমাদের ঠিকানা কাঠের পোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা যে যেখান থেকে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে ব্যাংকে লেনদেন করবেন। আমরা সারা বাংলাদেশে এরকম লোড দিয়ে ডেলি আমরা গাড়ি দিয়ে থাকি। আমাদের ডেলি দুইটা তিনটা গাড়ি লোড হয়, দুই হাজার তিন হাজার মিনিমাম আপনার এক হাজার চার হাজার পাঁচ হাজার, যা যতটুকু প্রয়োজন ততটুকু হিসাবে আপনারা ডাব সংগ্রহ করতে পারবেন। আর আমি মিলন আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আর ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম হিসাবে সততা সহিত করবেন। ব্যবসার আগে যে এরিয়াতে ব্যবসা করতে চান সেই এরিয়াতে আপনি একটা জিনিস জাস্টিফাই করবেন, সেটা হচ্ছে পাঁচটা ছয়টা আপনার ব্যাংক গাড়ি ঠিক করবেন এবং আপনার আড়তে দিতে চাইলে আড়তের সাথে কথা বলে আপনার কম্পাউন্ড হওয়ার পর ডাবটা আমাদের থেকে সংগ্রহ করবেন। আর এখন বর্তমান গরমের মৌসুম চলে এসেছে, ডাবের প্রচুর চাহিদা রয়েছে। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন পাইকারি ডাব কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, কম দামে পাইকারি ডাব ডাব। আমরা আলহামদুলিল্লাহ দশটা পণ্য নিয়ে ব্যবসা করছি। সরাসরি আপনারা আসলে সবচেয়ে ভালো হবে, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন সারা বাংলাদেশে অথবা ডাইরেক্ট গাড়ি।